সময় অতি মূল্যবান, কে না জানে, সবাই জানে। সময় সবার জন্য চব্বিশ ঘন্টা দিনে, সেই চব্বিশ ঘন্টা সময় সবাই পায়, কিন্তু চব্বিশ ঘন্টা সময়কে গুরুত্বপূর্ণ কাজে নিজের জন্য ব্যয় করতে সবাই পারে না। তুমি চাও সময়ের সঠিক ব্যবহার করে এগিয়ে চলতে, তাহলে আজকের এই পুরো ভিডিও তোমার জন্য যথেষ্ট। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। যে যেখান থেকে শুনছেন সবাইকে আবারও Inspire With Rehan থেকে স্বাগত জানাচ্ছি, সাথে থাকুন। আজ আমরা কথা বলবো এমন এক সম্পদ নিয়ে যেটা কাউকে ধার দেওয়া যায় না, চুরি করা যায় না, কিন্তু অবহেলা করলে নীরবে জীবনটাই নিয়ে যায়। সে সম্পদটি হলো সময়। আসি মূল আলোচনায়, সাথে থাকুন। দিনের চব্বিশ ঘন্টা এই সময়টা ঠিক যেন আল্লাহর দেওয়া এক সুন্দর বাগান। কেউ সেখানে ফুল লাগায়, কেউ ফলের গাছ, আর কেউ কেউ না বুঝেই আগাছা বাড়াতে দেয়। সময় একই থাকে, কিন্তু ফল ভিন্ন হয়। সাথে থেকে শুনতে থাকুন। সময়ের এক ফুল, অসময়ের দশ ফুল। সময় অতি মূল্যবান, জেনে সেই মূল্যবান সময়ের সঠিক ব্যবহারে আজই মনোযোগ রাখুন। জানেন যে মানুষ সময়কে ভালোবাসে, সময় তাকে ফিরিয়ে ভালোবাসে। যে সময়কে সম্মান করে, সময় তাকে সম্মানের জায়গায় পৌঁছে দেয়। সময়কে শুধু ব্যস্ততায় ভরিয়ে দিলে জীবন ভারী হয়, কিন্তু সময়কে উদ্দেশ্যে ভরিয়ে দিলে জীবন হয় সমৃদ্ধ, শান্ত আর অর্থবহ। নিজের স্বপ্নের জন্য, নিজের উন্নতির জন্য, নিজের চরিত্র গড়ার জন্য সময়কে গুরুত্ব দিন। এই ছোট্ট ছোট্ট মুহূর্তই একদিন বড় সাফল্যের গল্প হয়ে উঠে। একটি সুন্দর উদাহরণ শুনতেই পারেন। একজন সাধারণ যুবক দিনভর কাজ করে ক্লান্ত হয়ে পড়ে। তার চারপাশে বন্ধু বান্ধব সবাই বলে, এত কাজ করে আর কি হবে, কিছুই করতে পারবি না। কিন্তু সে প্রতিদিন ঘুমানোর আগে মাত্র ত্রিশ মিনিট সময় নিজের জন্য রাখে। সেই সময়টুকুতে সে পড়ে, শেখে, ভাবনা গুছায়। কোনো তাড়াহুড়া নেই, কোনো চাপ নেই, শুধু নিজের সঙ্গে নীরব এক সুন্দর সময়। দিন যায়, মাস যায়, বছর যায়। হ্যাঁ, হঠাৎ একদিন দেখা যায় তার কথায় গভীরতা বেড়েছে, চিন্তার পরিধি বড় হয়েছে, সিদ্ধান্তে আত্মবিশ্বাস এসেছে। সে আর শুধু কাজ করা মানুষ নয়, সে হয়ে উঠেছে দিক নির্দেশনা দেওয়া অনন্য এক মানুষ। কারণ সে সময়কে খরচ করেনি, সে সময়কে ভালোবাসা দিয়ে বিনিয়োগ করেছে। প্রিয় বন্ধুরা, সময়কে ভয় পেও না, সময়কে আপনের চেয়ে আপন করে নাও। সময়কে যত্ন নিলে সময় তোমার স্বপ্নকে যত্নে বড় করে তুলে। সত্যি অনুধাবন করলে উপকৃত হচ্ছেন। আজ যে এক ঘন্টা নিজের উন্নতি দেবে, আগামীকাল সেই এক ঘন্টাই তোমাকে হাজারো সুযোগের সামনে দাঁড় করাবে। আজ এক এতটুকুই বলবো, সময়কে অবহেলা নয়, আদর করো, কারণ সময়ই একমাত্র বন্ধু যে সঠিকভাবে ব্যবহার করলে তোমাকে তোমার সেরা রূপে পৌঁছে দেয়, প্রতিষ্ঠা আনবে, সমৃদ্ধির পথ খুলবেই। জেনে রাখুন, সময় গুরুত্বপূর্ণ সাহিত্য, যে সাহিত্য সংস্কৃতির প্রতিটি দিন জ্ঞানের আলোয় পরিপূর্ণ, আর সেখান থেকে যে শিখতে জানে তার জন্য যথেষ্ট শিকার রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, প্রেরণার আলো রয়েছে। সাথে থাকুন। সময় শেখায়, যেখানে সময় শেখায় জীবন বদলায় আর স্বপ্ন পূর্ণতা পায়। তবে হ্যাঁ, সময়ের সঠিক ব্যবহারে আরও সুন্দর, আরও স্বচ্ছতা, আরও সমৃদ্ধির পথে সঠিক সময় এবং সঠিক কাজ বিবেচনায় রেখে সময়ের প্রতি গুরুত্ব রাখলেই তুমি এগিয়ে যেতে পারবে, এগিয়ে গিয়েছেন। এসব উদাহরণ প্রমাণ আপনার সম্মুখে যথেষ্ট রয়েছে। এদের থেকে আমরা শিখতে পারি সময় মূল্যবান, সময়কে কাজে লাগাতে যে জানে সেই এগিয়ে চলে। আজ এ পর্যন্ত, আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.